ফান্টুসকে ফোন করেই রূপার গলায় মাডাক শুনে দীপা জানতে পারল রূপা বেঁচে আছে, রূপা গ্রামেই আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সূর্য রূপাকে কোথাও না খুঁজে পেয়ে বাড়ি ফিরে আসে। অপরদিকে রূপা নিউজ পেপারে একটা নিখোঁজ বিজ্ঞাপন দেখে সে তার মায়ের খোঁজ করতে ফান্টুসের ফোন নাম্বার দিয়ে নিখোঁজ বিজ্ঞপ্তি দেয়। এরপর দীপা রূপাকে কোথাও না খুঁজে পেয়ে একেবারে ভেঙে পড়ে। এরপর হঠাৎই একদিন দীপা একটা খবরের কাগজে দেখতে পায় নিখোঁজ বিজ্ঞপ্তি, আর তাতে লেখা আছে মায়ের খোঁজ চাই, ফোন নাম্বারটাও দেওয়া আছে। হাতের লেখাটা দেখে দীপা অবাক হয়ে যায়। দীপা বলে, এই হাতের লেখাটা আমার খুব চেনা, এটা আমার রূপার হাতের লেখা। দীপা অস্থির হয়ে ওঠে। দীপা তক্ষুনি সেই ফান্টুসের নাম্বারে ফোন করে। অপরদিকে ফান্টুস ও বিন্দি কেউই বাড়িতে না থাকায় রূপাই ফোনটা রিসিভ করে। আর দীপা অস্থির হয়ে বলে, হ্যালো, আমি এই পেপারের বিজ্ঞপ্তিটা দেখেই ফোন করেছি, কে দিয়েছে এই বিজ্ঞপ্তিটা? আর দীপার গলা শুনে চমকে ওঠে রূপা। রূপা বলে, মা। আর রূপার গলায় মা ডাক শুনে দীপা বলে, রূপা। তখন রূপা বলে, মা, মা কথা বলছে? দীপা বলে, রূপা মা, মা আমার, তুই কোথায় আছিস, কেমন আছিস? তখন রূপা বলে, মা, মা আমি বেঁচে আছি, আমি গ্রামে আছি। তখন দীপা বলে, রূপা মা, মা আমার, মা যাচ্ছে, তোকে এক্ষুনি নিয়ে আসবে। এরপর দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমাদের রূপা বেঁচে আছে। আর এটা শুনে বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপার দেওয়া নিখোঁজ বিজ্ঞপ্তি দেখেই যেন দীপা তার হারানো রূপাকে খুঁজে পায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।